আসসালামু আলাইকুম সুধী দর্শক মণ্ডলী, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি প্রফেসর ডক্টর সেলিনা আক্তার আজ আপনাদের সাথে কথা বলবো বন্ধ্যাত্ব নিয়ে। বন্ধ্যাত্ব এটা কি শুধুই মেয়েদের না ছেলেদের? সব কিছু জানার আগে আসুন আমরা জেনে নেই বন্ধ্যাত্ব বা infertility আমরা কাকে বলবো। যদি কোনো দম্পতি টানা এক বছর নিয়মিত সহবাস করেন এবং জন্ম নিয়ন্ত্রণের যে সমস্ত প্রচলিত পদ্ধতি আছে সেগুলো ব্যবহার না করেন এবং তারপরেও যদি সন্তান সম্ভবা না হন, তখনই আমরা ওই দম্পতিকে বন্ধ্যা বা infertility তে ভুগছে বলতে পারি। সারা পৃথিবীতে প্রতি বছর শতকরা 12 থেকে 28 জন দম্পতি এই বন্ধ্যাত্ব বা infertility তে ভুগে থাকেন। এর মাঝে শতকরা 20 থেকে 30 ভাগ দম্পতির বাচ্চা না হওয়ার কারণ হচ্ছে নারী সঙ্গী এবং শতকরা 20 থেকে 35 ভাগ দম্পতির বাচ্চা না হওয়ার কারণ হচ্ছে পুরুষ দম্পতি। এবং সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে শতকরা 10 থেকে 20 জন দম্পতির বাচ্চা না হওয়ার কোনো কারণই খুঁজে পাওয়া যায় না। আমাদের দেশে একটি প্রচলিত ধারণা আছে, যদি কোনো দম্পতির বাচ্চা না হয় তাহলে তার পুরো দায়ভার এসে পড়ে নারী সঙ্গীটি বা স্ত্রীর উপর। এখনও অনেক গ্রামে এমনকি শহরেও দেখা যায় যে এই যে অন্ধ একটা বিশ্বাস ধারণা, এটা এখনও মানুষের মধ্যে আছে। আমি আমার নিয়মিত প্রতিদিন চেম্বারে যাদের বাচ্চা হয় না তাদের অনেক দম্পতিকে দেখে থাকি এবং আমি সবার মধ্যে যে একটা ব্যাপার লক্ষ্য করে থাকি যে নারী এবং পুরুষ দুজনই চিকিৎসার জন্য আসেন, কিন্তু পুরুষ সঙ্গীটি একটু অনীহার সাথে আমাদের কাছে আসেন। আমরা সাধারণত যাদের বাচ্চা হয় না তাদের দুজনেরই কিছু ইতিহাস জানতে চাই, কিছু শারীরিক পরীক্ষা করে থাকি এবং কিছু টেস্ট অথবা ইনভেস্টিগেশন দিয়ে থাকি। অনেক সময় আমরা দুজনকে একসাথেও জিজ্ঞেস করি কথা, অথবা দুজনকে আলাদা আলাদা করে কিছু ইতিহাস জানতে চাই, যেটা বন্ধ্যাত্ব বা infertility চিকিৎসার জন্য খুবই জরুরি। সেখানে আমি যেটা খেয়াল করেছি যে নারী সঙ্গীটি যত বেশি সহযোগিতা করে আমাদের সাথে চিকিৎসার ক্ষেত্রে, পুরুষ সঙ্গীটি ঠিক ততটাই অসহযোগিতা করে। এবং অনেক সময় এরকম আমি পেয়েছি, নারী সঙ্গীটি অথবা স্ত্রী এসে আমাকে বলেন, যে ম্যাডাম আপনি আমার হাজব্যান্ডকে একটু বুঝিয়ে বলেন, কারণ সে কোনো পরীক্ষাই করতে চাচ্ছে না। তার ধারণা বাচ্চা না হওয়ার ব্যাপারে পুরুষদের কোনো ভূমিকাই নাই এবং তার কোনো সমস্যা থাকতেই পারে না। উপরন্তু বলে যে ডাক্তার পরিবর্তন করার জন্য। যাই হোক, এই ধরনের সমস্যা আমরা সবসময় দেখে থাকি, আর সেই জন্য আজকে আমার এই কথাগুলো বলা, কারণ বাচ্চা দুজন মিলেই হয়। বাচ্চা হওয়ার জন্য নারী সঙ্গীটির যেমন ভূমিকা থাকে, পুরুষ সঙ্গীটিরও তেমন ভূমিকা থাকে। পরীক্ষা নিরীক্ষা না করে আমাদের কখনোই বলা উচিত না যে এই বন্ধ্যাত্ব নারীর জন্য হচ্ছে অথবা পুরুষের জন্য হচ্ছে। আসলে আমরা এখন বোঝার চেষ্টা করি একটি মানব শিশুর জন্ম কিভাবে হয়। একটি মানব শিশুর জন্মের জন্য যে দুটি প্রধান উপাদানের দরকার হয় তা হচ্ছে একটি ডিম্বাণু, যেটি আসে স্ত্রীর কাছ থেকে, এবং একটি শুক্রাণু যেটা আসে স্বামীর কাছ থেকে। এই দুটির মিলনেই কিন্তু মানব শিশুর জন্ম হয়, একটি নতুন জীবনের জন্ম হয়। এই দুটির মিলনের কোনো ধাপে অথবা কোনো প্রক্রিয়াতে যদি কোনো সমস্যা হয়, কোনো ত্রুটি হয়, তাহলেই দেখা যায় বন্ধ্যাত্ব অথবা infertility. আমরা যদি নারী দেহের কথা চিন্তা করি, নারী দেহে দুটি ডিম্বাশয় আছে। সেই ডিম্বাশয় থেকে প্রতি মাসে একটি করে ডিম নিষিক্ত হয়। মাসের একটি বিশেষ দিনে সেই ডিমটি আসে এবং সেই ডিমের সাথে যদি পুরুষের শুক্রাণু মিলিত হয় তখনই একটি বাচ্চার জন্ম হয়। আমরা এই ব্যাপারটা আরও ভালো বুঝতে পারবো যদি আমি একটি ছবির মাধ্যমে বুঝাই। আমরা যদি এই ছবিটি লক্ষ্য করি, আমি আলাদা করে দেখাচ্ছি, এখানে একটি শুক্রাণুর ছবি আছে যেটাকে আমরা স্পার্মাটোজোয়া বলে থাকি। এটি আসে পুরুষ সঙ্গীর কাছ থেকে। এখানে একটি গোল মতো আমরা যে দেখতে পাচ্ছি সেটা হচ্ছে ওভাম বা আমরা বলে থাকি ডিম। নারীদের দুইটি ডিম্বাশয় থাকে দুই দিকে। প্রতি মাসে ডিম্বাশয় থেকে একটি করে ডিম পরিপূর্ণ হয়ে চলে আসে ফেলোপিয়ান টিউব অথবা ডিম্ব নালী বলে একটা অংশ আছে। আমরা যদি জরায়ুটা চিন্তা করি, এটা হচ্ছে জরায়ু, এটা হচ্ছে ফেলোপিয়ান টিউব। তাহলে এই ডিমটা ফেলোপিয়ান টিউব দিয়ে ফেলোপিয়ান টিউবের সবচেয়ে চওড়া জায়গা যেটা সেখানে আসে এবং এটি মাসের একটি বিশেষ সময় আসে। সেই সময় যদি পুরুষ সঙ্গীর কাছ থেকে শুক্রাণুটি আসে, আমরা যদি এটা সহবাসের রাস্তা চিন্তা করি, শুক্রাণুটি বিশেষ প্রক্রিয়ার মাধ্যমে কিছু পরিবর্তন শেষ করে ডিম্বাণুর সাথে মিলিত হয় এবং মিলিত হলে এখানে পর্যায়ক্রমে কিছু পরিবর্তন হয়। পরিবর্তনের মাধ্যমে এই ডিম্বাণুটি ভ্রূণে পরিণত হয়। এই ভ্রূণ একটি নির্দিষ্ট সময়ে ডিম্বনালী দিয়ে পার হয়ে জরায়ুর ভিতরে আসে এবং এখানে এসে তার স্থাপনা নিশ্চিত করে এবং এইখানে আসার পরে কিছু পরিবর্তনের মাধ্যমে ধীরে ধীরে একটি মানব শিশুর সৃষ্টি হয় এবং সময়ের সাথে এই মানব শিশু পরিণত হয়ে ভূমিষ্ঠ হয়। আমরা এই ছবি থেকে তাহলে খুব সহজেই বুঝতে পারলাম যে একটি মানব শিশুর জন্ম শুধুমাত্র একটি নারী অথবা একটা পুরুষ দিয়ে সম্ভব নয়, দুজনের মিলিত প্রক্রিয়াতে একটি মানব সন্তানের জন্ম হয়। এখানে আরও একটি বিষয় মনে রাখা উচিত। আমি কিছুক্ষণ আগে বললাম যে মাসের একটি নির্দিষ্ট সময়। আমার ব্যক্তিগত জীবনে যে সমস্ত রোগী আমি চিকিৎসা করি তাদের অনেকের মধ্যেই দেখেছি বাচ্চা হবার জন্য যে সময়টা সেটা নিয়ে অনেকের ভিতরে ভ্রান্ত ধারণা আছে অথবা সঠিক ধারণা তাদের মধ্যে নেই। একটি মেয়ের যে ঋতুচক্র, সেই ঋতুচক্রের 30 দিনকে আমরা তিনটা ভাগে ভাগ করে থাকি। প্রথম 10 দিন, মাঝের 10 দিন এবং শেষের 10 দিন। প্রথম 10 দিন যেদিন সেই মেয়েটির ঋতুচক্র অথবা মেনস্ট্রুয়েশন শুরু হয় সেই দিনকে আমরা প্রথম দিন হিসাবে ধরে থাকি। সেই প্রথম দিন থেকে 10 দিন পর্যন্ত, এই 10 দিনের মধ্যে কিন্তু কোনো ধরনের কোনো সন্তান পেটে আসার সম্ভাবনা নেই। মাঝের যে 10 দিন, সেই 10 দিন আমরা বলে থাকি যারা বন্ধা অথবা যারা বাচ্চা নেওয়ার জন্য চেষ্টা করছেন তাদের জন্য গোল্ডেন টাইম। এই 10 দিনই হচ্ছে বাচ্চা কনসিভ করার অথবা সন্তান পেটে আসার সবচেয়ে ভালো সময়। মাঝের 10 দিনের পরে যে শেষের 10 দিন, সেই 10 দিনেও কোনো ধরনের কোনো বাচ্চা পেটে আসার সম্ভাবনা থাকে না। সুতরাং এই যে মাসের বিভিন্ন দিনগুলা, সেই দিনগুলা নিয়েও কিন্তু একটা পরিষ্কার ধারণা থাকতে হবে। পরিষ্কার ধারণা না থাকলে দেখা যায় যে অনেক দম্পতির বাচ্চা ধারণ করার ক্ষমতা আছে, কিন্তু তাদের একটা ভুল ধারণা অথবা টাইমিংয়ের একটা ব্যাপারের জন্য তারা কনসিভ করতে পারছে না। তাদেরকে যদি আমরা টাইমিংটা ঠিকমতো বলে দেই, দেখা যায় যে অনেক দম্পতি 4 থেকে 5 মাস চেষ্টা করার পরেই তাদের সন্তান চলে আসে। আজ এই পর্যন্তই। বন্ধ্যাত্ব নিয়ে আরও কিছু জানার জন্য আমাদের পেজে থাকুন। প্রতিদিন স্বাস্থ্য বিষয়ক টিপস জানতে ফেসবুকে ভিজিট করুন Health Care Bangla অথবা ইউটিউবে সাবস্ক্রাইব করুন Health Care Bangla লিখে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।